তাই বুঝি। সবাই কেমন আছো বলো? যারা যারা টপে আছো সবাই একটু লাইভটিতে লাইক করে কমেন্ট করো। সবাই কেমন আছো বলো এভরিওয়ান।
Banana,
সবাই কেমন আছো বলো?
banana,
নারী কত সুন্দর অভিনয় করে।
banana, banana,
আচ্ছা আচ্ছা, क्या बात। Thank you for watching.
Banana,
Thank you, thank you. Comment করেছি, মাথা ব্যথা করছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
banana,
ডায়লগটা সেই, কোনটা? কোন ডায়লগটা সেই, কোনটা? क्या বাত। এটা ডায়লগ মনে হচ্ছে ফানি লাগলো। How funny. ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, ওইটাই আমার কাছে ইম্পর্টেন্ট। Oh my God. আমরা ওকে, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন বলেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমিন ভাই কেমন আছেন বলেন? কেমন আছেন বলেন?
Thank you for watching. সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো?
অ্যানিমেশনটা যাচ্ছে আর 9 দিন পরে 7
সবাই একটু জয়েন হয়ে যাও।
পানির বোতলে একটা দুটি আছে আর নাই।
অ্যানিমেশনটা যায় না, আপনি আমার দিতে দিতে
এই তো আছে পানির বোতলে।
7 9 দিন 7 মিনিট। কি
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে আপনার আইডি দেন, আপনার আইডি দেন,
অসংখ্য ধন্যবাদ। ভালো থাকলেই তো ভালো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
I know.
দেন আপনারটা।
তো একটু একটু করে খাইও, নাহলে ব্যথা দেবে গো।
ধন্যবাদ আপনাকে।
আমি জানি না আমার মোবাইলের নাম।
ধন্যবাদ আপনাকে।
Banana, banana, banana,
আমিন ভাই। না, আমি সন্ধ্যায় নাস্তা করেছি কিন্তু খাওয়া-দাওয়া করি নাই।
banana, banana, banana.
শব্দ করতেছো কেন ফারহান? খাওয়া-দাওয়া করি নাই, নাস্তা করছিলাম সন্ধ্যায় আর পরে।
আমার একটা মোবাইল
আমার পায়ে ব্যথা করে, হাতে ব্যথা করে, বুঝি না কেন। কি করতেছেন আমিন ভাই, কি করতেছেন এখন বলেন? আমার কথা বোঝা যাচ্ছে কিনা আমিন ভাই একটু বললেন।
আমার মোবাইলটাও আমি দেখবো।
আচ্ছা, আমার কথা ক্লিয়ার আসছে কিনা আমিন ভাই একটু বললেন তো।
তুমি আর কি করছো?
আপনি তো মনে হয় খাওয়া-দাওয়া করে নিছেন না? আপনি তো মনে হয় খাওয়া-দাওয়া করে নিছেন। আচ্ছা, বুঝতেছি না। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু বললেন। ঠান্ডায় আমার অবস্থা খারাপ।
আপনার লাগবে আমার বাড়িতে দিয়ে
কি করতেছেন বলেন? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? কোনটা?
না, ওটা নিচে নিচে ওটা।
আরে নিচে।
আমি খাওয়া দাওয়া করেছি আপু।
তো
আচ্ছা, গরুর গোস্ত দিয়ে খাওয়া দাওয়া করছি। আচ্ছা, কি রান্না করে? আপনি নিজে রান্না করেন? নিজে রান্না করে খান? নিজে রান্না করে খান আমিন ভাই? নিজে নিজে রান্না করে খান? ওখানে নিজেরা রান্না করেন না?
কারণ আমার একদিন
এই দাও, এটা আমার কাছে দাও। যাও, ওই যে ফেলে দেবো। এই যে দাঁড়াও, ঢেলে দিচ্ছে, যাও ফেলে দেবে। ভালো করে মুখ লাগাইয়া ডাইনিং টেবিলে রাখো ওরে দিয়া, হ্যাঁ?
তুমি এটা কি করলো?
ওই যে পড়ে যাবে, যাও ওখানে। মালয়েশিয়াতে কি নিজে নিজে রান্না করে খান? নিজে নিজে রান্না করে খান?
আমাদের বয়স কত?
উপর কথা বোঝা যাচ্ছে, ক্লিয়ার আছে। আচ্ছা
একটু একটু করে খাইবা। তো তো
এ খারাপ একজনের ডিলেট করেনি ফ্যান লিস্ট,
আচ্ছা, খাওয়া দাওয়া করে শুয়ে আছেন।
একজনের ফ্যান পায়ের বেলা এই চালা, একজনের ফ্যান লিস্ট মাত্র ডিলেট করলাম।
এই টেবিলে রেখে আসো, যাও। 7 আপটা এই যে ভালো করে মুখটা আটকায় রেখে আসো।
সেগুলো পেয়ে আবার একটা দিতে দিছে,
আচ্ছা যাও, সমস্যা।
আমার তো পায়ের একও না,
তোরটা দিতে দিয়ে দিছে। এখনো ওটা ব্যস্ত না।
7 আপ খায় না।
না আমার একদিন
ওখানে রাখো একদম টেবিলে, ভালো করে লাগাও, মুখটা আটকাও, আটকে পড়ে যাবে।
আচ্ছা
আহ ওখানকার, আচ্ছা ওখানকার তামাম 10টা 15 মিনিট এসে মালয়েশিয়া খাওয়া দাওয়া
কথা আছে, কথা আছে।
করেছি। আচ্ছা, গরুর গোস্ত রান্না করছিলেন।
আচ্ছা কি রে সেভেন আপ কি শেষ করে নিবি?
সবাই নাই লাইভে, কে কমেন্ট করবে বুঝতেছি না।
Bye bye.
আম পাতা জোড়া জোড়া 7 লাইক করো উড়া ধরা। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? কেউ তো নাই লাইভে, উড়া দুরা কে কমেন্ট করবে? এই জন্য বেশিক্ষণ লাইভে থাকতে চায় না।
বাবা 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 বাবা
ওখানে ওঠে না, ওখানে ওঠে না, ওরে উঠাও তো। কালকে আমিন ভাই লাইভে আসেন নাই কেন? কাজে ছিলেন নাকি? কাজে ছিলেন নাকি? কালকে তো লাইভে আসলেন না। কি করব আপু, প্রবাসে চারজন আছি এক মেচে যেন। আচ্ছা, সবাই পাক কইরাই খাই। আর হাত ধরো, হাত ধরো শুধু। দিব হ্যাঁ, এখন তোরে আহা পড়ে যাবা তো, ওখানে যায় না। ও আচ্ছা, চারজনে ভাগাভাগি করে রান্না করে খান, বুঝছি।
আচ্ছা, সবাই রান্না করে খান।
দেখেন একটা মেহানার আইডি থেকে হিপ পাল্লা দেখা।
উম কষ্টের জীবন, যাদের কষ্ট তো কষ্ট, সারা জীবনই কষ্ট করা লাগে। যাদের সুখ সারা জীবনই সুখ। যাদের কষ্ট সবসময় কষ্ট না।
আচ্ছা আচ্ছা, আপনার আইডিতে কি ফেস? আপনার আইডিতে কি ফেস? আপনার আইডিতে কি ফেস লাগানো? আপনার আইডিতে কি ফেস লাগানো?
আমরা হলাম প্রবাসী। উম সারাদিন কাজ করি, পরিশ্রম করি।
আমার আইডি। আচ্ছা দাঁড়ান,
বিকাল বেলা আইসা পাক কইরা খাওয়া লাগে, কাপড় চোপড় দেওয়া লাগে। এটা কথা সত্যি। না, আমার এখান থেকে আমার কয়েকজন কাজিন থাকে।
আইসে
ওরাও মানে বলে সারাদিন কাজ কইরা আবার আইসা রান্না করা লাগে, কাপড় চোপড় ধোয়া লাগে, সব কাজই নিজেরা করা লাগে।
আইসে
আসলে এটা কষ্ট।
আইসে কি
প্রবাসের কষ্ট কেউ বোঝে না। হ্যাঁ, সত্যি কথাই।
আইসে কোনো ইয়া?
মানে এটা বলে আমার কাজিন আমাকে মাঝে মাঝে Facebook এ ফোন দেয়, মেসেঞ্জারে ফোন দেয়। ফোন দিয়া বলে রান্না করতেছি।
আপনি আপনি আমার কিছু দেখা লাগবে না, আমি যাই।
মানে অনেক রাত্র হয়ে যায় কাজ শেষে ফিরতে ফিরতে। তো বলে শুনি, কষ্ট লাগে শুইনা। আনকি বাংলাদেশে থাকতে তো কোনো কাজই করো নাই। এখন ওখানে যা রান্না করো, কাজ করো, আবার মাস শেষে বাংলাদেশে টাকা পাঠাও। বলে মাঝে মাঝে। ঘুম পাইতেছে আমার। দেশ গ্রামে হইলে তো এখন শীত মনে বেশি থাকতো। ঢাকাতে তারপরে এত মানে শীত, আর দেশে থাকলে তো আরো বেশি শীত। এর সাথে চইলা যায় আপু, কমেন্ট করে না, আসার পর চলে যাই। ও আচ্ছা।
আপু একটু কাজের চাপে আছি, ক্লান্ত হয়ে গেছিলাম, এই জন্য লাইভে আসিনি কালকে। আচ্ছা, কোনো ব্যাপার না, থাকতেই পারে, কাজ থাকতেই পারে, কোনো ব্যাপার না। না, কালকে অল্প কিছুক্ষণ ছিলাম, পরে দেখি যে কেউ আসে না, কথা বলবো কার সাথে, তো সেজন্য বের হয়ে গেছি। মনে 15-20 মিনিটের মতো ছিলাম। আজকেও একই অবস্থা, আজকেও একই অবস্থা, আজকেও লাইভটার একই অবস্থা, কেউ আসে না, কমেন্ট করে না। ঠিক আছে, কোনো ব্যাপার না, কাজ থাকতেই পারে। মালয়েশিয়াতে নাকি অনেক বড় বড় মশা। মানুষের মশা তো অনেক ছোট ছোট, মালয়েশিয়ার মশা নাকি অনেক বড় বড়। না বলে হাজবেন্ড মাঝে মাঝে বলে যে মালয়েশিয়া যে মশা, মালয়েশিয়াতে তো বেশিরভাগই সবজি টবজি করে, কৃষি ক্ষেত টেত করে। আমার এক মামাও আছে, তো মামা বলছিল ওখানে কৃষি কাজ করে,
পাই না।
সব ধরনের সবজি চাষ হয় আর কি।
আপনারা আমি ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিই, এরপর কথা বলছি।
সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? সবাই একটু কমেন্ট করো যারা যারা আছো। আমিন ভাই আছেন নাকি চলে গেছেন? ঠিক আছে, ভালো থাকেন, বের হয়ে যায়, আমার ঘুম পাইতেছে। ভালো থাকেন। কেউ কথা বলে না, হ্যাঁ, সেজন্য বের হয়ে যেতেছি। ঘুমান আমিন ভাই, আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। অনেক কষ্ট করেন, এটা সত্যি। যারাই প্রবাসে থাকে তারা সবাই অনেক বেশি কষ্ট করে।
এটা অনেকেই হয়। আমার যে কয়েকটা কাজিন গেছে ওরা তো শুধু ঘুরতো ফিরতো খাইতো। হ্যাঁ, দেশে থাকতে ওরা তো কোনো কাজ কাম করতো না। মানে যে আপনার এই যেগুলা বলতেছেন এটাই। দেশে থাকতে আসলে তো কেউ কাজকর্ম করে না। বাবার টাকা দিয়ে ফুটানি করছি তো। হ্যাঁ, বিদেশে যায় এখন কত কষ্ট করা লাগে। পাক করে খাওয়া লাগে, নিজের কাপড়-চোপড় ধোয়া লাগে। একদম সত্যি কথা। এরাও মানে ঘুরছে ফিরছে খাইছে, হ্যাঁ। এখন নিজের কাজ নিজে করতেছে, মাস শেষে বাংলাদেশে টাকা পাঠাইতেছে। হ্যাঁ, আবার সবার চাহিদা পূরণ করতেছে। এটা ওইটা সবকিছু চাহিদা আবার পূরণ করতেছে। এটা সবার ক্ষেত্রেই। মানে ১ম এ যারা মানে করে কি বলে ঘোরাফেরা করে, কাজকাম করে না। পরে যখন কাজের প্রেশার পড়ে তখন বুঝে আসলে কেন আগে থেকে করলাম না কাজ। আগে কেন বাবার কথা শুনি নাই, মার কথা শুনি নাই কেন? মানে এগুলো মনে হয় তখন না? সত্যিই তো। ঘুম পাইতেছে আমার। ঘুম পাইতেছে আমার। বুঝতেছি না কেন। চোখ দিয়ে পানি পড়তেছে। জীবন তো এরকমই। ধৈর্য ধরে না আপু, ধৈর্য ধইরা চালান, একদিন সফল হবেন। না, কথাটা ওরকম না মানে। উম আচ্ছা, উৎসাহ দিচ্ছে আমিন ভাই। উৎসাহ দিতেছে। <laughs> লাইভ মানে কি বলে লাইভ বলে। মানে হাসব্যান্ড এগুলো পছন্দ করে না। তারপর আমার আমার শখের বশে আমি ইউটিউব চ্যানেল নিজে নিজেই স্টার্ট করছি। তো <chuckles> আমার এরকম কোনো ইনটেনশন মাথার মধ্যে কাজ করে না। হ্যাঁ। যাই হোক। আমিন ভাই, আপনি যে বললেন না অনেক ভালো লাগল। আপনি যে মানে সাপোর্ট দিলেন, কথাটা বলে উৎসাহ দিলেন, <tsk> ভালো লাগছে। এটা বা কয়জনে বলে? মালয়েশিয়া অনেক বড় মশা আপু। হ্যাঁ, ওইটা আমার হাসব্যান্ডও আমাকে বলছে। মানে মালয়েশিয়াতে জঙ্গল নাকি অনেক বেশি। তারপরে ওখানকার জেলখানা নাকি খুব কষ্ট। এগুলো বলছে। মানে আমি কানে শুনছি, আমি তো চোখে দেখি নাই।
মালয়েশিয়ার জেলখানা নাকি সবচেয়ে বেশি কষ্ট,
হ্যাঁ, দেখাও দেখাও দেখাও।
এটা আমার একটা ভাই বলছিল। সে অনেক কষ্ট করছে, তারপর দেন চলে আসছে বাংলাদেশে। আমার বাড়ির পাশেই, এইটা আমার বাড়ি আর ওই আমার চাচাতো ভাইয়ের বাড়ি।
কি এটা? কি এটা? কি? আমি ঠিক মানে এটা কি? এটা কি? আপনি মাত্র আচ্ছা, এর তুই ওকে আসবে, ওকে আসবে। আর আমি আমি ওকে ঠিক মারি নেই। কোন দিকে আপনি আসল আইডি কোনটা?
হুম, ভালো। <laughs> ঘুম পাইতেছে আমার।
তাহলে তোমার অকল ছড়ায়।
হুম।
মজা মতো হ্যাঁ,
আর সেটা আপু আমি কমেন্ট করতে এসেছি সব।
মজা নাও, মজা নাও। হ্যাঁ, দেন, দাও দাও। পিওর পক্সি, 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 পক্সি দাও।
কমেন্ট করতে আসছি, আচ্ছা ঠিক আছে, বুঝলাম তো।
হ্যাঁ,
আপনি আমার লাইভে সময় দিচ্ছেন, এটাই অনেক কিছু।
পক্সি আছে মানে সব আছে।
লাইভে সময় দিচ্ছেন, ওইটাই অনেক কিছু।
হ্যাঁ,
<laughs> বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই কি বললেন? কমেন্ট করতে আসছি, বুঝি নাই, বুঝি নাই কি বললেন? আসলে বুঝি নাই কি বলছেন।
Oh my God, oh my God.
Comment করতে এসেছি আমি, এটা সই লাগে না, বুঝি নাই। আচ্ছা, আপনার লাইভে লোক আসে না কেন? ওইটাই তো বলতেছি, আমি তো ওইটাই বলতেছি, সেজন্যই তো আমি লাইভটাতে টাইম দিতে চাই না। সেই জন্যই তো আমি লাইভে টাইম দিতে চাই না। জানি না কেন, বুঝি না তো।
আপনার লাইফে। এই জন্যই তো বের হয়ে যাইতেছি। তা তো আপনার সাথে মানে কথা বলতেছি ২০ মিনিটের মতো হয়ে গেছে। ২০ মিনিটের মতো হয়ে গেছে। ঠিক আছে আমিন ভাই, ভালো থাকেন। Good night. ঘুমায় যাবো। দেখেন আমার চোখ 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 টোক একদম ইয়ে হয়ে যেতেছে। ঘুমে ঘুমায় যাবো। ঠিক আছে, ভালো থাকেন। কালকে ১০টা বাজে যদি লাইভে এসে আসেন কথা বলবো না, নতুবা রাতে ৮টায়। কেন আমার সাথে কেউ কথা বলতে চায় না? আমি কি করে বলবো? আমি কি করে বলবো কেউ কেন আমার সাথে কথা বলতে চায় না? ওকে।